এই মুহূর্তে মেডিকেল ভিসায় ছোট্ট একটু আপডেট, আপডেটটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, কারণ সব কিছু হয়তো অফিসিয়ালি আশা করাটা ঠিক না। মেডিকেল visa আপনারা জানেন যে কি পরিমাণে কড়াকড়ি হচ্ছে। এক কথায় বলতে গেলে মেডিকেল visa পাওয়াটা খুব টু মাচ টাফ হয়ে গেছে। স্লট মানে স্লটের জন্য প্রথমে আবেদন করতে হচ্ছে, স্লট যদিও বা দেখা যাচ্ছে দুই নাম্বার করে অনেকেই পাচ্ছে বা নিচ্ছে, তারপরে আবেদন করলো, আবেদনটা গ্রাহ্য হচ্ছে না, আবেদনটা বাতিল হয়ে যাচ্ছে। তো প্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে কাদেরকে ভারত মেডিকেল visa দিবে? যারা ক্রিটিক্যাল রোগী। ক্রিটিক্যাল রোগীটা কি আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের অবস্থা একবারে খুব খারাপ, না গেলে হয়তো কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে, এই সমস্ত ক্ষেত্রে তাদেরকে বেশি অগ্রাধিকার দিবে। তো দেখা যাচ্ছে যে যারা আমরা ইদানিং আমাদের যে সমস্ত ভাই বোনেরা প্রতারণা করে মেডিকেল visa নিচ্ছে, তারাও নিজেদেরকে ক্রিটিক্যাল দেখাচ্ছে। আবার অনেক সময় ফাইল জমা দিতে গিয়ে তারা ধরা খেয়ে সেখান থেকে অপমানিত হয়ে বিদায় হচ্ছে। অনেকে আবার দেখা যাচ্ছে immigration থেকে ব্যাক আসতেছে, অনেকে ভাবতেছে বেনাপোল দিয়ে যাব না, আমি বিমানে যাব, বা এয়ারে গিয়ে ওই একই অবস্থা, আবার ঘুরে আসতেছে। তো এই আসলে এগুলো বলতেও নিজেদের কাছে খুব খারাপ লাগে, নিজের কাছে লজ্জাও লাগে যে আমার দেশের মানুষগুলো এই সামান্য একটা বিষয়টাকে, মেডিকেল ভিসাটা শুধু তাদেরই প্রাপ্য যারা রোগী, তাদের এই ভিসাগুলো নিয়ে ছেলে খেলা করতেছে। তারা ভিসাগুলো নিচ্ছে, নিয়ে তারা সেটাকে ইউটিলাইজও করতে পারতেছে না, বরং দেশের একটা বদনাম করতেছে। তো এখন কি করতে হবে? এখন আপনাকে অবশ্যই অ্যাটেন্ডেন্ট ছাড়া আপনি visa পাবেন না, এটা হচ্ছে প্রথম কথা। এখন দ্বিতীয় কথা হচ্ছে ভাই আপনি বলতেই পারেন যে মাসুদ ভাই তাহলে কি অ্যাটেন্ডেন্ট ছাড়া visa পাবো না, অ্যাটেন্ডেন্ট ছাড়া visa দিবে না? দেখেন ভাই, মেন ফর্মাল রুলস যেটা ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে, আপনার অ্যাটেন্ডেন্ট ছাড়া আপনাকে visa দিবে না, এটা হচ্ছে ফর্মাল রুলস। এখন অনেকেই আছে যারা মানে টেবিলের তল দিয়ে কাজ করে, হয়তো আপনাকে একটা ইয়াও দিয়ে দিতে পারে, মানে স্লট ম্যানেজ করে দিলেও দিতে পারে, পারে না সেটা বলছি না, কারণ দুর্নীতি সব জায়গাতে আছে, ভারত Bangladesh সব জায়গাতে আছে। তো আপনাকে এটা দিয়ে দিতে পারে, কিন্তু দিয়ে দেওয়া মানেই এই না যে আপনি ভারতে এন্ট্রি নিতে পারবেন, হয়তোবা আপনার ভিসাও হয়ে যেতে পারে, আপনি নিশ্চিত থাকেন আপনাকে ঠেকাই দিবে। এখন আপনার কাছে আপনি আমাকে কোশ্চেন করতে পারেন, মাসুদ ভাই তাইলে কি আমরা মানে যারা রুগী তারা কি অ্যাটেন্ডেন্ট ছাড়া ইন্ডিয়া প্রবেশ করতে পারবে না? পারবে কয়েকটা শর্ত। যদি এমন হয় সে আগের বার গেছে, এখন তার ওষুধ শেষ হয়ে গেছে, সে এখন যেতে পারবে। অ্যাটেন্ডেন্ট কিন্তু ওষুধ আনার জন্য যেতে পারবে না, অ্যাটেন্ডেন্ট অবশ্যই রুগীর সাথেই যেতে হবে, সে একাই ফিরে আসতে পারবে বাট যেতে পারবে না। এটা হচ্ছে একটা কথা। আর একটা কন্ডিশন কি, রুগী যদি মানে প্রুফ করতে পারে যে সে সত্যি রুগী এবং এটা immigration এ সে যদি প্রুফ করতে পারে যে সে রিয়েলি রুগী, এবং সে যেতে সমর্থ একাই, সেক্ষেত্রেও হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রিটিক্যাল রোগী কখনো একাই যায় না, এটা সবাই বোঝে। ইভেন এই মুহূর্তে যেটা করা হচ্ছে, আইভ্যাক সেন্টারে যখন ফর্ম জমা নেওয়া হচ্ছে, এই ফর্মগুলো চেক মানে চেক ব্যাক করা হচ্ছে কাগজপত্রগুলো একজন ডাক্তারকে দিয়ে, একজন প্রফেশনাল ডাক্তারকে দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার visa আবেদনটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রকট থাকতেছে। এরপরেও আপনি যখন ভারতে যাচ্ছেন ট্রিটমেন্ট করাইতে, আপনি অরিজিনাল রুগী কিনা সেই সমস্ত কাগজপত্রগুলো আবারও কয়েক পর্যায়ে যাচাই বাছাই হচ্ছে যখন আপনি ইন্ডিয়া থেকে ব্যাক করতেছেন। এমনকি immigration থেকে সেই হসপিটালে ফোন করেও তারা নিশ্চিত হচ্ছে আপনি এখানে গিয়েছিলেন কিনা, কয়দিন ছিলেন। ইভেন আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ওসি রিপোর্টও তারা দাবি করতেছে। অনেকেই কিন্তু এই ওসি রিপোর্ট সম্পর্কে অবগত নন, কিন্তু আমি আপনাদেরকে বলছি ওসি রিপোর্টটা কিন্তু এই মুহূর্তে অনেকের কাছে দাবি করতেছে। ওসি রিপোর্টটা আপনাদেরকে অবশ্যই সাথে রাখতে হবে। এখন আপনারা অনেকে প্রশ্ন করবেন যে মাসুদ ভাই ওসি রিপোর্টটা কি? ভাই ওসি রিপোর্টটা হচ্ছে সেই রিপোর্ট যে রিপোর্টটা আপনি যে কয়দিন ভারতে ছিলেন কমপ্লিট আইটেনারিটা আপনি দিবেন এবং সেই আইটেনারির এগেনস্টে ডকুমেন্টস। এখন আইটেনারি কি, এটাও আর একটা বিশাল কথা। একটা হচ্ছে ট্যুর হিস্ট্রি। সাপোজ আপনি এক এক দুই হাজার ছাব্বিশ ভারতে প্রবেশ করতেছেন, আপনি সেখানে চব্বিশ দিন অবস্থান করেছেন, অর্থাৎ চব্বিশ এক দু হাজার ছাব্বিশ আপনি ব্যাক করতেছেন। আপনাকে ডিটেলসটা লিখিত আকারে এবং ডকুমেন্টস আকারে সাবমিট করতে হবে যে আপনি এক তারিখে কোথায় গেলেন। এক তারিখে সাপোজ আপনি বেনাপোল দিয়ে আপনি গেছেন হচ্ছে কলকাতা, আপনার কাছে গাড়ির টিকিটটা লাগবে, ঠিক আছে। এরপর আপনি দুই দিন ছিলেন হোটেলে, সেই হোটেলের মানে রিসিপ্টটা লাগবে। এক কথায় সি ফর্মটা আপনি নিয়ে নেবেন, যে হোটেলে থাকেন না কেন সি ফর্মটা নিলেন। এরপরে পরের দিন আপনি গেছেন হাসপাতালে, হাসপাতালে ভর্তি থাকছেন, তাইলে হাসপাতালে যে ভর্তি হইলেন ভর্তির কাগজ এবং কয়দিন হাসপাতালে ছিলেন, আপনার অ্যাটেন্ডেন্ট কোথায় ছিল, অ্যাটেন্ডেন্ট যদি হোটেলে থাকে সেই হোটেলের অবশ্যই সি ফর্ম নেবেন। এবং তারপরে মানে এক কথায় চব্বিশ দিন যে আপনি ছিলেন, চব্বিশ দিন অঙ্ক করে মিলিয়ে দিবেন। একদিন যদি মিস যায়, আমি আবারও বলছি, একদিন যদি মিস যায় আপনাকে কিন্তু একদম অ্যাপ্লাইড সিল মেরে দিবে। এবং ইদানিং যে সমস্ত অ্যাপ্লাইড সিল মারতেছে ভাই দশ বছরের, এরা কিন্তু এক বছর দুই বছর মারতেছিল, এখন অ্যাপ্লাইড সিলগুলো মারতেছে দশ বছরের। তো সুতরাং এই বিষয়ে যদি আপনি সতর্ক না হন, অ্যাপ্লাইড সিলের জন্য আপনাকে কিন্তু কমপ্লিট রেডি থাকতে হবে, কারণ দশ বছরের অ্যাপ্লাইড সিল মানে বুঝতেই তো পারতেছেন। আর একটা কথা মনে রাখবেন যে আপনি যদি মিথ্যা কথা বলে visa নেন আর এই দশ বছরের অ্যাপ্লাইড সিল পান, আপনার কিন্তু ক্যারিয়ার শেষ। আপনি পৃথিবীর অন্য কোনো দেশেও ঠিকঠাক মতো যেতে পারবেন না, কারণ তারা তখন একটা বিষয় বিবেচনা করবে, দশ বছরের জন্য অ্যাপ্লাইড সিল পাইছে তো একটা সন্ত্রাসী, এটাই মনে করবে, এ মানুষ ভালো না, এ হচ্ছে খারাপ মানুষ, এইরকম কিছু মনে করবে। তো সুতরাং এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো ভাই অনেক কথাই হলো, আমি আশা করি আমার মূল মেসেজটা আপনাদেরকে দিতে পেরেছি। যে যেভাবেই ভারতে যাচ্ছেন যান না কেন, বেজ্জতি হইয়েন না, এটাই হচ্ছে মূল কথা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।